নমস্কার, আপনারা দেখছেন SBN বাংলা টিভি। খবর পড়ছি রূপালী মুখার্জি। পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার Lions Club of Silchar Central এবং লায়ন্স চক্ষু হাসপাতাল শিলচরের সহযোগিতায় শ্রীমা সমিতি শিলচর এর ব্যবস্থাপনায় ফকিরটিল্লা এনআইটির নিকটে ভরকাই হাইস্কুলে এক বিরাট চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। উক্ত শিবিরে ছানি পড়া দুস্থ চক্ষু রোগীদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ছানি শনাক্তকরণ এবং লায়ন্স চক্ষু হাসপাতালে অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়েছে এবং সম্পূর্ণ বিনামূল্যে অপারেশন, থাকা খাওয়া এবং লেন্সেরও সুব্যবস্থা করা হয়েছে। শিবিরে যাদের চশমার প্রয়োজন তাদের বিনামূল্যে চশমার ব্যবস্থা করা হয়েছে। সমিতির পক্ষ থেকে দ্বিতীয়বার এই শিবিরের আয়োজন করা হয়েছে। শ্রীমা সমিতির পক্ষ থেকে সভানেত্রী শ্রীমতী শোভনা সেন, সম্পাদিকা শ্রীমতী মঙ্গলা ভট্টাচার্য, সহ সভানেত্রী শ্রীমতী মহুয়া দাস, তপশ্রী দত্ত, সহ সম্পাদিকা শ্রীমতী গোপা দেব, অন্যান্যদের মধ্যে শ্রীমতী অরিন্দম ভট্টাচার্য, সুপ্রদীপ দত্ত রায়, প্রদীপ রায়, যাদব সাহা, রীনা ধর, রেখা পাল, চিত্রা পাল, ভবানী ভট্টাচার্য, ইক্ষিতা দত্ত, সুজাতা ঘোষ এনসিসিকে ধন্যবাদ জানাই। আপনারা দেখছেন শিলচর থেকে আব্দুল মতলিব লস্করের প্রতিবেদন। ধন্যবাদ।
চোদ্দোটা হয়েছে সিলেক্ট অপারেশনের জন্য, আর বাকি এখনো চলছে। হ্যাঁ, ডিটেকশন চলছে, দেখা যাক কত হয়। আশা করছি বিশের উপরেই হবে।
আমি মঙ্গলা ভট্টাচার্য, শ্রীমা সমিতির সাধারণ সম্পাদিকা। তো লায়ন্স ক্লাবের সাহায্যার্থে আমরা দুই বছর থেকে, গত বছরও আমরা এরকম একটা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছিলাম। এবারও আজ এই শিবিরের আয়োজন করেছি ভরাকাই হাই স্কুলে। ভরাকাই হাই স্কুলের প্রিন্সিপাল, হেডমাস্টার, ওনাদেরকে ধন্যবাদ জানাই আমাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য। আর আজকে সকাল দশটা থেকে শুরু হয়েছে, যতক্ষণ পর্যন্ত রুগী থাকবে ততক্ষণ চলবে। সঙ্গে যেহেতু আমাদের এটা শ্রীমা সমিতি মায়ের নামের মঠের ইয়েতে আছে, যার ফলে আমরা একটু প্রসাদেরও আয়োজন করি। রুগী যারা থাকে ওনাদের মধ্যে এবং যারা কাজে যুক্ত থাকেন সবাই যাতে মায়ের প্রসাদ নিয়ে যান, এরকমের বন্দোবস্ত হয়। তো ওই নিয়েই চলছে। আর ইচ্ছা আছে আমাদের প্রতি বছরই আমরা এই ক্যাম্প করার। দেখা যাক এখন মার ইচ্ছা, মা কি করেন।
সভাপতি।
প্রেসিডেন্ট পদে নিযুক্ত। আমরা বিগত দশ বছর যাবৎ শ্রীমা সমিতি নামে কাজ করে যাচ্ছি। আমাদের এখানে ঘোড়াগাঁয়ের পাশেই আমাদের এই সরস্বতী ইউনিয়ন লেনে আমাদের তেরো কাঠা থেকে একটু বেশি জমি আছে, সেই জমিতে আমাদের কাজ চলছে শ্রীমা সমিতি। আমাদের একটা সেবামূলক কাজ করার জন্য গতবার থেকে আমরা শুরু করেছি, গত বছর থেকে আমরা শুরু করেছি। এই ভরাখাই হাই স্কুলটা এই সময় গ্রীষ্মের ছুটি থাকে, সেই গ্রীষ্মের ছুটিতে তা না হলে স্কুলটাকে আমরা যদি না পাই আমাদের পক্ষে কাজ করা অসুবিধা। সেই সেই সুযোগটা আমরা হাতে নিয়ে এই লায়ন্স ক্লাবের সহযোগিতায় আমরা চক্ষু শিবিরের অনুষ্ঠান করে থাকি এবং যথেষ্ট সাড়া পাই আমরা। গত বছর তো আরও প্রচণ্ড ভিড় ছিল, এবার একটু ভিড়টা কমেছে শুনেছি, আশপাশে আরও শিবির হয়েছে, তাই আমাদের হয়তো কিন্তু এখন অবধি আমাদের প্রায় দুশো কাছিয়ে গেছে রুগী। আশা করি ডাক্তারবাবুরাও আমাদেরকে সম্পূর্ণ রকম সহযোগিতা করছেন, সেই সহযোগিতা নিয়েই আমরা আস্তে আস্তে এগোচ্ছি। মার নামে আমরা প্রার্থনা, মার কাছে আমরা প্রার্থনা করি যে মা গো, তুমি যেন আমাদেরকে এইসব কাজে, এই সেবামূলক কাজ যেন আমরা করে যেতে পারি।
অরিন্দম ভট্টাচার্য, আমি ভাইস চেয়ারম্যান লায়ন্স I hospital Silchar. আমরা প্রতি সপ্তাহে এই ধরনের ক্যাম্প করে থাকি, ছানি শনাক্তকরণ শিবির মূলত করে থাকি। এই শিবিরটা আয়োজন করেছেন শ্রীমা সমিতির সদস্য সদস্যরা। খুব সুন্দরভাবে এখানে সব কিছু হচ্ছে। এখানে পেশেন্টদের নাম ডাকা, নাম নথিভুক্ত করা, এখানে যে প্রচারপত্র সবই খুব সুন্দরভাবে হয়েছে। এই জন্য প্রচুর রুগীরা এখানে এসছেন। আমার মনে হয় দুশোর উপরে রুগী এখানে হবে আজকে। তো এখানে যারা চোখ দেখাবেন, এদের মধ্যে যাদের ছানি পড়া রুগী আছে এদেরকে আমরা বিনামূল্যে অপারেশন করব। ছানি পড়া মূলত এই যে শিবির হয় এগুলো ছানি শনাক্তকরণ শিবির হয়। তো চোখের ক্যাটারাক্ট বলি আমরা ইংরেজিতে, ক্যাটারাক্ট রুগীদের আমরা হাসপাতালে নিয়ে যাব, আমাদের বাস আসবে, ওদেরকে আগামীকাল অপারেশন করে আবার আমাদের বাসে করে এখানে ছেড়ে যাবে। এছাড়াও যাদের দূরের দৃষ্টিতে গন্ডগোল আছে এদের জন্য চশমা দেওয়ার ব্যবস্থা আছে। ক্যাম্পে একদম একুরেট আপনার চোখের যে ধরনের চশমা দরকার সেটা দেওয়া সম্ভব না, কারণ অনেক পরীক্ষা নিরীক্ষার দরকার, অনেক মেশিন টেশিনের দরকার, এইসব মেশিন নিয়ে আসা যায় না ক্যাম্পে। তো ক্যাম্পে আমরা যাদের দূরের দৃষ্টি যাতে মোটামুটি দেখতে পারেন, চলাফেরা করতে পারেন, এই উপযোগী করে ছানি চোখে ছানি ছানি পড়েনি কিন্তু যাদের দৃষ্টিতে অসুবিধা আছে তাদের জন্য চশমার ব্যবস্থাও আছে। তো আজকের এই ক্যাম্প সুন্দরভাবে আয়োজন করার জন্য শ্রীমা সমিতির প্রত্যেক সদস্য সদস্যদের আমি ধন্যবাদ জানাই।
দাদা, আপনারা এই যে বিগত কত বছর থেকে এই চক্ষু শনাক্ত পরীক্ষা শিবির আয়োজন করছেন?
এটা তো লায়ন্স ক্লাব।